রান্না করছি এখন চিকেন রান্না করব, এবং এটা উইদাউট অয়েলেই টোটাল চিকেনটা প্রসেস হবে।
এখন বাইরে গিয়ে খাবো।
এখানে ফোড়ন দেওয়া হয়েছে শুকনো লঙ্কা, গোটা গোল এই গোটা গরম মশলা।
তুমি আসো এখন।
হুম,
আমাদের হাওড়া কতক্ষণ লাগবে যেতে?
আর এখন আর এসে কি হবে? কিছু আছে আসো না।
মাংসটা সুন্দর পাত্রে রাখতে হতো।
খোলা ছিল।
এটা অল্প একটু দই দিয়ে শুধু ম্যারিনেট করে রাখা, আর কিছু দেওয়া নেই। আমার ফোড়নটা হয়ে গেছে,
Oil free, অয়েল
oil free. এবার এর মধ্যে চিকেনটা দিয়ে দেবো।
বলছি গাড়ি কিন্তু তুমি তুমি নিয়ে আসবে, অন্য কাউকে পাঠাবে না।
আমি চিকেন কাটেনি, খেতে পারিনি, বড় বড় বন্ধ করো।
কি আসেনি, এখন বলছে আসবে।
পেঁয়াজ, আদা আর রসুন আর লঙ্কা পেস্ট। আজকে অল্প মশলা দেবো, হ্যাঁ, এখানে যা পেস্ট আছে এতটা দেবো না, এর মধ্যে একটু কম কম দিয়ে রান্না করব। হলুদ ম্যারিনেট করে রাখলে ভালো হতো।
তুমি দেখতে পাচ্ছ? তোমার কোথায় গেল?
পজ করো, লবণ ছোটো চামচ নেই আমাকে বলতে বলো না, আমি বাড়ি থেকে গেলে ওখানে অসুবিধা হবে, কারণ খেয়ে গিয়ে
চিকেন বেশি এনেছে কি জানো?
তারপর আমার
অ্যাডজাস্ট করতে খুব অসুবিধা
তারপর সবাইকে
জন্য, ঠিক আছে। এই যে লিডটা দিলাম, এটা এই যে মুভমেন্ট করছে না, ঠিক আছে। এটা হলো এর স্পেশালিটি। এটার মধ্যে দুটো সিস্টেম আছে, একটা হলো ভাইটালক সিস্টেম আর একটা হলো অপটিটেম সিস্টেম। ভাইটালকটা কি করছে, প্রত্যেকটা ভেজিটেবলস বলো বা মাছ মাংস যেটা আমরা বলি না কেন, সেটার মধ্যে একটা ময়েশ্চার লেভেল থাকে বা ভিটামিন মিনারেলস থাকে। যখন আমরা রান্না করি তখন কিন্তু সেগুলো দেখা যায় রান্নার প্রসেসের জন্য চলে যায়, নষ্ট হয়ে যায় পুষ্টিগুণগুলো, নিউট্রিশনগুলো ভ্যালুটা থাকে না। এটার মধ্যে সেটা লক করে থাকে, ঠিক আছে, যার ফলে আমরা সেই নিউট্রিশন ভ্যালুটা পাই। আর যেটা অপটিটেম সেটা কি করছে, সেটা হলো এই যে হিট, আমরা অনেক সময় যখন রান্না করি তখন দেখবে হাই ভলিউম দিয়ে রান্না করি, মনে হয় যে আমাদের তাড়াতাড়ি রান্না হচ্ছে না, কুকিংটা ঠিকঠাক হচ্ছে না, যে কারণে হাই ভলিউম দিই। আর এটা অপটিটেম সিস্টেম থাকার ফলে কি হচ্ছে, লো হিটে আমরা বসাচ্ছি এবং ইকুয়ালি কিন্তু হিটটা ডিস্ট্রিবিউট হচ্ছে। যখন কড়াইয়ে রান্না করছি তখন কি হচ্ছে, একটা পার্টিকুলার জায়গায় কিন্তু হিটটা লাগে, কিন্তু যখন এটাতে রান্না করছি অপটিটেম সিস্টেম রয়েছে, ফলে কি করছে হিটটা কিন্তু পুরো ওকটা মানে কুইন্টার ভেতরে ইকুয়ালি কিন্তু ডিস্ট্রিবিউট হচ্ছে, ফলে রান্নাটা খুব ফাস্ট হচ্ছে। এই যে একটু আগে যেটা বলছিলাম ভাইটালক সিস্টেম মুভমেন্ট করছিল না, ভাইটালক হয়ে গেছে, ঠিক আছে।
তাই এবার আপনি ভাবুন যে ওটাও কি আপনি কীরকম দেন, তাই তো?
তাহলে আপনি বাদ দিন সাড়ে সাতশো টাকা মতো সবগুলা,
তার মানে ওর মধ্যে যে মশলার লেভেলটা বলি বা ভিটামিন লেভেল, সেটা লক হয়ে গেল।
তাহলে আপনার টোটাল প্রফিট কত? কিছু আপনার অ্যাকাউন্টে, কিছু আপনার প্রোডাক্টে, কিছু আপনার ভেহিকেল, তাই তো? লাইট হ্যাঁ,
লাইটটা লাইটটা মশলা অ্যাড করিনি, শুধু
ও লাইট, চার্জার লাইটটা কই গো?
ওই বুঝতে পেরেছেন?
লাইট।
চার মাস, তাহলে এক মাসে আপনার লাভ
পেঁয়াজ আদা রসুন দিয়েছিলাম শুধু। এবার একটুখানি মশলা দেবো, চিকেন মশলা।
না, একটু লাইটটা জ্বালাও।
না পাঁচ হাজার দুশো, পাঁচ হাজার তাহলে গাড়িটা
বেশিক্ষণ হয়নি চিকেনটা, তবু একটুখানি দেখাই সিদ্ধটা,
না, আলু দিই।
যদি এই কাজটা দুশো কুড়ি করে করতে পারেন তাহলে দুশো টাকা
সিদ্ধটা একটুখানি দেখায়।
বাপরে বাপ, হুম, পাঁচ মিনিট।
কতক্ষণ দিয়েছি বড় বড় চিকেনের পিস, ঠিক আছে? অলরেডি কিন্তু এই চিকেনটা খাওয়ার মতো হয়েছে, খাওয়া যাবে, সিদ্ধ কমপ্লিট।
বুঝতে পেরেছেন?
এবার ওর মধ্যে যেহেতু কোনো মশলা দিইনি, এবার একটুখানি মশলা দেবো ওর মধ্যে।
বুঝতে পারছি না কি হচ্ছে না হচ্ছে, কিন্তু এইটা এই যে পাচ্ছে আপনি দুশো টাকা প্রোডাক্ট ফ্রি পাচ্ছেন, প্রোডাক্ট ফ্রি প্রোডাক্ট,
হ্যাঁ, বেশ অনেক মশলা দিয়ে আছে।
হুম, অবশ্যই
তাহলে সেটা বলুন যে না, আমি
আচ্ছা,
এটাই কিন্তু এটাকে মাথায় নিয়ে
আগের দিন ঝাল হয়েছিল, এইটুকু মশলা
চার মাসে মে, জুন, জুলাই, আগস্ট, এই চার মাসে জমানো
দেবো। নর্মালি রান্না করলে কিন্তু মশলা এতে আরও অনেক বেশি দিতে হতো, ঠিক আছে?
টার্গেট হয়ে যাবে।
আমি এর মধ্যে একদম অল্প দিলাম, লাইট।
পুরোনো আমি তার সাথে যোগাযোগ করবো, কাকে দেবো, কোথায়
এই তেল আর আমরা
প্রেমই করে গেল।
দেবো, হ্যাঁ তাহলে এডিট অপশানে গিয়ে
যে অয়েল দিই সেই দিয়ে আমরা কত তেল খাই।
এটা পুরো ন্যাচারাল অয়েলটাই বেরিয়েছে, চিকেনের যে ন্যাচারাল অয়েল।
না, এটা দেখো সাইডে দেখো তেল একদম।
চিকেনের নিজস্ব যে মশলা লেভেল সেটাই বেরিয়েছে।
হুম।
করতে হবে এডিট এইটা যাচ্ছে হলো আপনি একবারে পাঠাচ্ছেন দুজনের কাছে, কিন্তু ওয়ান
চিকেন কিন্তু পুরোপুরিভাবে রেডি, এখন আমরা শুধু সার্ভ করার পালা।
কুড়ি মিনিট,
is one যাচ্ছে।
কুড়ি মিনিট
তাহলে জানবে যে আপনি এবার বলবে খাওয়া,
কুড়ি মিনিটে কমপ্লিট।
টোটাল প্রসেসটা কমপ্লিট এবং একদম জিরো অয়েলে রান্না।
হ্যাঁ আমি তো খাওয়াতে চাইছি, এসো খাও।